আপনি কি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে গরু কিনতে চান? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে কিনে ফেলতে পারবেন পালার গরু এবং মাংসের গরু। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। এছাড়া এখানে হিউজ পরিমাণ গরু বাইরে থেকে আসছে, যে কারণে এখানে গরুর দামগুলোও কমছে। তো আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে গরু কেনার জন্য আসতে পারেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ আগে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এছাড়াও এখানে যে জিনিসটা ভালো পাবেন সেটা হচ্ছে যে উন্নত জাতের এবং উন্নত মানের গরু এখানে সর্বোচ্চ কম টাকার মধ্যেই সোল্ড আউট হয়। তো বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এইরকম ইন্টেনশন নিছেন, আর লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এই তর্তিপুর গরুর হাটটি আগামীকাল মঙ্গলবার, আর আগামীকাল এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে ভালো ভালো গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই এখানে এসে গরুগুলো কিনে ফেলতে পারেন। এখানে আপনি সকল ধরনের গরু পেয়ে যাবেন। আপনি যে বাজেটেরই গরু চাচ্ছেন সেই বাজেটের মধ্যেই আপনার গরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আসেন, এখানে এসে দেখবেন, দেখার পরে আপনারা বুঝবেন যে না আসলে আমার কথার সাথে কাজের মিল আছে। এখানে দেখেন হাটটা এতটাই সুন্দর একটি হাট, যে হাটে আসলে আপনার ভালোও লাগবে এবং ভালো লাগার পাশাপাশি আপনি গরুগুলো এখান থেকে দেখা যাচ্ছে কম দামে কিনে ফেলতে পারবেন। তাহলে আর লেট করবেন কেন, যেহেতু এই হাটটি খুবই ভালো একটি হাট। এছাড়াও এই হাটটিতে রয়েছে প্রাকৃতিক দৃশ্য এবং প্রকৃতি দিয়ে ভরা একটি গরুর বাজার, যে বাজারে এসে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং মুগ্ধ হওয়ার পাশাপাশি যখন গরুগুলো কিনবেন এবং গরুগুলো কেনার পরে যখন পালন করবেন বা বিক্রি করবেন তখন আরও বেশি ভালো লাগবে। তো আপনারা আর লেট না করে আসেন। বিশেষ করে যারা খামার উপযোগী গরু কিনতে চাচ্ছেন বা কিনবেন এরকম মন মানসিকতা তৈরি করছেন, তারা কিন্তু নিঃসন্দেহে এই তর্তিপুর বাজারটিতে এসে দেখে শুনে গরুগুলো কিনতে পারেন। তো চলেন আমরা কিছু গরুর আইডিয়া দিই আপনাদেরকে। যেমন প্রথমেই আপনার একটা গরু দেখছেন, খুবই সুন্দর বলদ একটা গরু। এই গরুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে খুব সহজেই আপনারা কিনে ফেলতে পারবেন এই গরুর বাজারটি থেকে। এছাড়াও এই গরুর বাজারে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যেই পারচেস বা কিনতে পারবেন। তাহলে আর দেরি করবেন কেন? দেখেন, যদি হাতে টাকা থাকে বা কেনার মতো ইন্টেনশান আসলে আপনি তৈরি করতে পারেন, তাহলে আর লেট করবেন কেন? আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। আমার মতে যে আপনারা বাংলাদেশের এই বাজারেই বা বাংলাদেশের এই তর্তিপুরের গরুর হাটে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে এখন গরুগুলো কিনতে পারেন। যেহেতু এখন গরুগুলো মোটামুটি কম দামে সোল্ড আউট হচ্ছে, তো এখন কিনতে পারেন। কারণ এখন যদি আপনি গরু না কিনেন, কিনবেন কোন সময়? এছাড়া দেখেন, এখানে ট্রান্সপোর্টের যে সুযোগ সুবিধাটা সেটা কিন্তু এই হাটের মধ্যেই থাকে, হাটের মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে। আপনি যখন গরু কিনবেন তখন তাদের সাথে কথা বলে কিন্তু গরুগুলো নিয়ে যাইতে পারবেন এবং গরু কেনার আগেই কিন্তু আপনারা ভাড়াটা চাইলে চুকায় রাখতে পারেন। এছাড়া গরুটি দেখেন, গরুটি কিন্তু অসুস্থ হয়ে পড়েছে এবং এই গরুটি অসুস্থ হওয়ার কারণ আছে, এটি চরের গরু এবং চরের গরুর গলাতে যদি দড়ি দেয় তাহলে এই চরের গরু বসে যাবে। এই চরের গরুর কিন্তু পায়ে দড়ি দিয়ে পায়ে দড়ি দিয়ে নিয়ে যাইতে হয়, কারণ চরের গরুগুলো আপনারা অনেকেই জানেন যে খুব উন্মুক্তভাবে থাকে, খুব ফ্রিডমলি থাকে, যে কারণে এই গরুগুলোর গলার মধ্যে কোনো সময় দড়ি পড়ে না। আর এই দড়ি পরান দড়ি না পড়ার কারণে এই গরুগুলো যখন হঠাৎ করে দড়ির সাথে বা দড়ির সাথে পড়ে যায় তখন কিন্তু এই গরুগুলো দড়িকে আর কি নিতে পারে না, যে কারণে এই গরুগুলো বসে যায়, ভাবে যে তার গলার মধ্যে না জানি কত কি ভার দেওয়া আছে। তো চলেন আমরা একটু আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাই, ছোট ছোট। যেমন এখানে একটা ষাঁড় গরু দেখছেন, প্রাইস হবে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা হলে এই ষাঁড় গরুটিকে কিনে ফেলতে পারবেন। তো শুধু এই ষাঁড় গরুটি না, এছাড়া ভুট্টি জাতেরও কিছু গরু রয়েছে। এখানে যে সকল গরুগুলো রয়েছে ষাট, পঁয়ষট্টি, সত্তরের মধ্যে, কারণ সেক্টর কিছু কিছু ভাগ রয়েছে, যেমন এক লাখের গরুগুলো একদিকে আছে, পঞ্চাশ ষাট হাজারের গরুগুলো একদিকে আছে, তিরিশ পঁয়ত্রিশের গরুগুলো একদিকে আছে, এবং দেখা যাচ্ছে যে এক লাখ বিশ তিরিশের গরুগুলো আরেক দিকে আছে। তো এরকম ভাগ ভাগ হয়ে থাকে আসলেই। আর আপনারা দেখছেন যে এক সাইডে ছোট গরু, এক সাইডে বড় গরু, এমন না যে মিক্সিং হয়ে আছে, এই বিষয়টা কিন্তু এরকম না, মানে বিভিন্নভাবেই কিন্তু এই গরুগুলোকে বিভিন্ন বিভাগ হয়ে কিন্তু বিভক্ত হয়ে আছে এই গরুগুলো। আরেকটা গরু দেখছেন খুব সুন্দর, ওই গরুটা এক লক্ষ টাকা হলে কিনতে পারবেন আপনারা। তো অনেক গরু আছে, আসলে আপনাদেরকে আমি কি বলবো কি না বলবো কিছুই বুঝতে পারছি না। আপনারা এখানে না আসলে আসলে বুঝবেন না যে এখানে গরুগুলো আসলে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ। যারা এখান থেকে গরু নিয়ে গেছে তারাই কিন্তু বলতে পারবে যে না, এখানকার গরুগুলো আসলেই খুবই প্রাকৃতিক এবং খুবই অর্গ্যানিক এবং খুবই জেনুইনভাবে বড় হয় এই গরুগুলো। এছাড়া এই যে এখানে দেখেন, এই এগুলো হচ্ছে যে খামার উপযোগী। এখানে দেখেন একটা ইন্ডিয়ান খুব সুন্দর সাইওয়াল গরু, এই গরুটা নব্বই হাজার টাকা হলে কিনে ফেলতে পারবেন। লাভিটা দেখছেন কি সুন্দর লাভি আর কি, খুব বড় একটা লাভি, নব্বই হাজার টাকা হইলে কিনে ফেলতে পারবেন। আরেকটা গরু দেখছেন এক লক্ষ বিশ হাজার টাকা। ওই দিকের গরুটা যেটা ওই চাচা দাঁড়ায় দাঁড়া নিয়ে আছে যে গরুটাকে, সে গরুটা আপনারা এক লক্ষ টাকার উপরেই আপনাদেরকে যে কিনতে হবে। তো যেই গরুগুলো আসলে জাতমান ভালো, সেই গরুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে যায় বা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো আমরা এক নজরেই আপনাদেরকে এই তর্তিপুর গরুর হাটটি দেখানোর চেষ্টা করলাম। আগামীকাল হয়তো বা কেউ আসতেও পারেন, আবার নাও পারেন। যদি আসেন তো অবশ্যই আমাকে ফোন করবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। যদি এখানে আসেন বা এসে থাকেন আমাকে একটা ফোন দিয়েন, অন্তত জানায়েন যে আপনারা আসছেন। আপনারা যার মাধ্যমে গরু কিনতে আসেন না কেন, অন্তত আমার ভিডিও দেখলে একটাবার বললেন যে ভাই অমুক জায়গাতে আছি বা অমুকের মাধ্যমে গরু কিনতেছি বা আমি অমুকের ঘরে আছি, গরুগুলো রাখতেছি। এই যে দেখেন, তো সব দেখা যাচ্ছে যে সব মিলে এই গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার। এবং এই গরুর বাজারে যে সকল গরুগুলো আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর গরু। এখানে একটা ব্ল্যাক কালারের রেড অ্যান্ড ব্ল্যাক দেখছেন, এই গরুটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে এই গরু গরুটাকে আপনারা এই বাজারটি থেকে কিনে ফেলতে পারবেন। তো অসংখ্য গরু রয়েছে, আপনারা দেখলেন আমার এই ভিডিওটির মাধ্যমে বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলেই এখানে কিভাবে গরু কিনবেন বা কিভাবে আসা যাবে। তো চলেন আমরা আরেকটা বার আপনাদেরকে এই বাজারটির ঠিকানাটা দিয়ে দিই। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই বাজারে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডই মূলত আমাদের প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপ, প্রত্যেকটা যাত্রীকেই কিন্তু নামাই দেয়। তো বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এছাড়া আরেকটা গরু দেখছেন, এক লক্ষ দেখা যাচ্ছে যে পঁচিশ হাজার টাকা হলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। যাতে এটা ব্রাহ্মা বলছে, শাহিওয়াল বলতেছে কেউ। তো এটা আসলে শাহিওয়াল একটা গরু, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। এই গরুটাকে যদি এক দেড় বছর রাখা যায়, এই গরুটা কম করে চার থেকে পাঁচ লাখ টাকার একটা গরু হবে। খুব বড় একটা গরু, একদম পিওর ইন্ডিয়ান গরু, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।